গাইস, আবার আসলাম আপডেট কোনো নতুন আপডেট কোনো ভিডিও নিয়ে। এই দেখতে পারছেন আমাদের বালতি বোঝায় বার্নিশ, পুরা এক কাতি বার্নিশ এখানে ডাইলা দিছি। এটা হলো ম্যাগনেট চার্জের ট্রান্সফরমার। এই যে আমরা বার্নিশটা চুবিয়ে নিছি, এটা ম্যাগনেট মেশিনের ট্রান্সফরমার, মানে ক্যাপাসিটার চার্জ করে এটা ট্রান্সফরমার। খোরটা হলো আট কেজি, কয়লা আমরা বাদাই করছি, মানে প্রচুর বার্নিশ খাওয়া যেতে হয়। বার্নিশটা খাওয়াইলাম, বার্নিশটা খাওয়াইলাম। এই দেখেন কয়েলটা আমরা, এই যে দেখেন আমাদের বার্নিশ চুইয়া পড়তেছে ঠেলার চোটে। এরম যদি ম্যাগনেট মেশিনের ট্রান্সফরমার বান্ধেন, এরম পদের বার্নিশ খাওয়াইবেন, মানে ফুল ভিজে হেলাইবেন, তাহলে এই ট্রান্সফরমারটা কোনো টাইমে শর্ট হইব না, নষ্ট হইব না। এরম পদের ট্রান্সফরমার বানলে বাদে আর বার্নিশ প্রচুর বার্নিশ খাওয়াইবেন। আর আমাদের এই যে আরেকটা হেড আছে, আরেকটা হেড হেড আছে ম্যাগনেট মেশিনের হেড, এটারও এই যে দেখেন ম্যাগনেট মেশিনের হেড, এরকম কারো ম্যাগনেট মেশিনের ফাইবার হেডের কারো যদি প্রয়োজন হয় আমাদের কাছে নিতে পারবেন। এই হেডটা বানছিল সিলভার তার দিয়ে। ভাইয়ে বলছে আমারে, আপনি কি হেড দিয়ে কাজ করেন? আমি কই আমি আমার হেডটা হলো সিলভার তারের। আর পরে কাস্টমার বাইরে বলছে আপনি কি তামা দিয়ে নেবেন না সিলভার দিয়ে নেবেন? কয় আমার সিলভার তার দিয়ে দিবেন। এই হেডটা বানছি, তা তো এক বছরের গ্যারান্টি হেডের। এই হেডটাও এই হেডটাও এই যে দেখেন, এই যে এই হেডটা ছবি দিলাম, এটা ফুল। এরম পদের হেড বাইন্দা মনে করলেন প্রচুর বার্নিশ খাওয়াবেন, প্রচুর বার্নিশ। এরম বার্নিশ খাওয়াইলে এই দেখেন, এই যে আমরা ট্রান্সফরমার হেডটা আমরা বালতিতে ভিজিয়ে রাখলাম। এই যে হেড দেখেন, যদি এরম পদের বার্নিশ খাওয়াইতে পারেন, এই যে হেডটা দেখছেন, তাহলে ম্যাগনেট ভালো ফিলাইব, হেডটা কোনো টাইমে পুড়ব না, ভালো রেজাল্ট আইব। আমাদের চ্যানেলে আপডেট কোনো ভিডিও পাইবেন, নতুন নতুন কাজের ভিডিও, হয়তো অন্য অন্য চ্যানেলে পাইবেন না। অন্য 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 চ্যানেলে বার্নিশ ওই উপর দিয়ে যায় ডালে, কিন্তু বার্নিশটা ভিতরে প্রবেশ করে না। আর আমাকেও হেঁটে কন, এই চার্জিং ট্রান্সফরমার কন, একদম ভিতর দিয়ে বার্নিশ প্রবেশ। এখন এই যে বালতির মধ্যে রাখছি আমরা, বার্নিশটা চুইয়া চুইয়া পড়তাছে। এরম যদি বার্নিশটা খাওয়ান, ম্যাগনেটিক ফিল্ড খামাখাম ভালো হইব, হেড পড়ার কোনো সম্ভাবনা নাই। হয়তো অনেকজনে কমেন্ট করে, ভাই আপনি কাজ করেন এই ট্রান্সফরমার, হ্যাঁ হেড বানান, হেডের ভিডিও দেন নাকি? ভিডিও আমার ভাই দেওয়া আছে, আপনারা দেখতে পারেন কিভাবে বার্নিশটা খাওয়াই, আপনারা তাও দেখতে পারেন। এই যে বার্নিশটা খাওয়াইছি, এই যে চার্জিং ট্রান্সফরমার হেডের যে তারটা, আর এই যে চার্জিং ট্রান্সফরমার তার, এই যে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যাদের ম্যাগনেট মেশিন, চার্জার বান্দার মেশিন লাগবে আমাদের কাছে নিতে পারবেন। আমাদের ক্যাপাসিটার, আমরা একটা মেশিন অর্ডার আছে, এই যে ক্যাপাসিটার সেটিং করে রাখছি। এই মেশিনটা হলো জামালপুর দেওয়ানগঞ্জ। আর একটা মেশিন, পুরাতন মেশিন কাজ পাঠাইছে, এগুলা ঘোড়াশাল গুনে। মেশিনটার কাজ ধরি নাই অবশ্য, কাজটা ধরবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।